আমাদের মুক্তিযোদ্ধার কোটা নিয়ে যদি এতই সমস্যা, তাহলে তাদের বাচ্চা কেন ঘরে বসে হয়েছিল? আমাদের কোটা নিয়ে আজকে আমাদের এখনও জীবন শুরুই হয়নি। অনেক মুক্তিযোদ্ধাদের সন্তান এখনও ছোট, কারা কতজন সরকারি চাকরি করে? তারা নাকি আমাদের কোটার জন্য তাদের মেধা দিয়ে তারা চাকরি করতে পারছে না। তাহলে কি আমরা মেধা শূন্য হয়ে সার্টিফিকেট ছাড়া শুধু কোটা দিয়ে কি চাকরি পাচ্ছি, নাকি কোটা দিয়েই কোটার সার্টিফিকেট দেখাচ্ছি, মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেখাই আমাদের সরকার চাকরি দিয়ে দিচ্ছে? তাহলে তারা কিভাবে বলে যে আমরা মেধা শূন্য হয়ে শুধু কোটার খাতিরে আমরা নাকি চাকরি পেয়ে যাচ্ছি? আমাদের কারণে তারা নাকি চাকরি পাচ্ছে না। তারা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাতের পর রাত পড়ে A+ পেয়েও তাদের চাকরির ক্ষেত্রে নাকি কোঠা চাচ্ছে, কোঠা ছাড়া তারা চাকরি পাচ্ছেই না। তাহলে তারা যেহেতু বলছে তারা রাজাকার, তাহলে আর আমাদের কি বলার আছে? তারা যেহেতু রাজাকার, তাহলে তারা এই দেশ ছেড়ে চলে যাক।
আমাদের যে মুক্তিযোদ্ধা কোটা, এই কোটা সব দেশে আছে, তারা কেন কুত্তা লাইনে গেউ গেউ করে কোটা বঞ্চিত করার জন্য? তাদের কি কোটা আছে না? কুমিল্লা আছে, বরিশাল আছে, নোয়াখালী আছে, প্রত্যেক দেশে কোটা আছে, সেই কোটা নিয়ে পূরণ করুক। কেন তারা আমাদের মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আমাদেরকে লাঞ্ছিত করবো? আমি এই নারায়ণগঞ্জের মধ্যে কোটা সমিতি খুলতে চেয়েছিলাম উদাবের নিয়ে। এই কোটা যদি আমাদের মুক্তিযোদ্ধা যে কোটা, যে কজন লোক নেওয়ার প্রয়োজন, সেই কোটা লোক নেয় না। আমাদের ছেলে মেয়ে ভাই বোন সবাই শিক্ষা শিক্ষিত হইয়া বঞ্চিত হইয়া ঘরের মধ্যে আতরা মাটাই হইয়া বসে থাকে। আমরা চাই আমাদের এখানে বাপ চাচা সবাই বসে আছেন, আমাদের বুকের রক্তের পাড়া এখনো আমার বাপ চাচা যখন মুক্তিবাহিনী ছিলেন, এখন আমাদের শরীরের রক্তের তাজা রক্ত এখন আছে। রক্ত দিয়েছি, আরো দিব।
কোটা নিয়ে আন্দোলন করো, সেখানে বিভিন্ন ধরনের স্লোগান দাও, সেটাও মেনে নিব, কিন্তু রাজাকার শব্দটা বুকে লাগিয়ে তোমরা রাজাকার হয়েছে এই স্লোগান দিব, এটা তো মেনে নেওয়া যায় না। এটা মুক্তিযোদ্ধাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে। এই সকল ছাত্রছাত্রীরা যারা এই স্লোগান দিয়েছে তাদের অভিভাবকের কাছে অনুরোধ, এই কুলাঙ্গারদেরকে আপনারা শায়েস্তা করুন এবং থামান, না হলে বাংলার জনগণ আবার এদের বিরুদ্ধে, এই রাজাকার শব্দের বিরুদ্ধে, এই রাজাকারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। তোমরা আরও নানা ধরনের স্লোগান দাও, তোমরা রাজাকারের কেন স্লোগান দিলে? তোমরা এর পিছনে কারণ কি? এই সরকারের কাছে অনুরোধ রইল এবং সকল মুক্তিযোদ্ধাদের কাছে অনুরোধ রইল, এই স্লোগান কেন দিল এবং কেন দেওয়া হলো তার জিজ্ঞাসা করা দরকার এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার।
তাদের যে আসল চেহারাটা সেটা ফুটে উঠেছে পরশুদিন রাতে। কিভাবে তারা সেই স্বরূপ রূপে আবির্ভূত হয়েছে, আমরা রাজাকার, আমরা রাজাকার, আমরা রাজাকারের সন্তান।
কত বড় দুঃসাহস! মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি এখনো ক্ষমতায়, সেই অবস্থার মধ্যে এত বড় দুঃসাহসিক স্লোগান দেয় কাদের উস্কানির প্রেক্ষিতে এই দেশটাকে আবার পুনরায় পাকিস্তান বানানোর ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে। যারা এই ষড়যন্ত্রে লিপ্ত আছে তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, মুক্তিযোদ্ধারা এখনো নিঃশেষ হয়ে যায় নাই। তাই আপনারা সাবধান হয়ে যান এবং সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, যারা এ ধরনের দুঃসাহসিক কর্মকাণ্ড করতে আসবে তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য আপনাদের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।